লাইভে হচ্ছেন, সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা সবাই শুভ সন্ধ্যা। আজকে মনে হচ্ছে সংযোগ। দর্শক, সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি প্রথমে ঠিক আছে কিনা একটু জানিয়ে দেবেন। ভিডিও কোয়ালিটি ঠিক আছে জানাবেন, তারপর শুরু। দর্শক, সাউন্ড কোয়ালিটি ঠিক জানাবেন। আওয়াজ একটু থাকতে পারে, কারণ একটু হালকা হালকা স্পিডে একটু পাখা চলছে, ফ্যান চলছে। এমনি তাছাড়া ছবি এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা জানাবেন। হ্যাঁ, ইন্টারনেটে একটু প্রবলেম হচ্ছে। যেরকম হচ্ছে তাতে বোঝা যাবে, তা নাহলে রিকানেক্ট করার চেষ্টা করতে। যাই হোক, মনে হচ্ছে আপনাদের কথাবার্তা দেখে যে মোটামুটি বোঝা যাচ্ছে যে একটু সংযোগ, একটু ফিভার অর্থাৎ জ্বর মতো হয়েছে, আর তার সাথে বেশিক্ষণ লাইভে থাকবো না। আমি সর্বশেষ পরিস্থিতিটা বলে দিই। বৃষ্টি বিদায় নিলেও রোদের দেখা বিভিন্ন এলাকাতে গত 2 দিনে মিললেও চড়া রোদের তেজ এবং গরম পূর্বাভাস মতোই শুরু হয়ে গেছে। এই গরম এখন কন্টিনিউ করবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত বেশিরভাগ জায়গাতে নেই বললেই চলে। কোথাও কোথাও অল্প স্বল্প একটু অ্যাক্টিভিটি অর্থাৎ অল্প স্বল্প বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, নিশ্চয়ই সাময়িক কিছুক্ষণের জন্য। আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে বন্যার কথা বলেছেন। এখানে কিন্তু পরিস্থিতি সেই মতোই খারাপ রয়েছে। তো কি বলছেন ম্যানমেড বন্যা, আমি এটার সঙ্গে একমত নই। দেখুন, ম্যানমেড বন্যা অটোমেটিক্যালি এসে বন্যা করে দিল, এই হলো বিষয়। বরং যে সময় বৃষ্টি হচ্ছিল সেই সময় জল যদি লাগাতার আসতে থাকতো পরিস্থিতি আর বেশি খারাপ, যা তেজ রয়েছে এবং নতুন করে তো গত 2 দিনে ঝাড়খণ্ডে আর বৃষ্টি হয়নি, তাই জল ছাড়ার পরিমাণ সর্বত্রই কমতে শুরু করেছে। কিন্তু ইতিমধ্যে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, সাধারণ মানুষের কষ্ট তো আর কেউ বোঝে না। তো সেখানে কিন্তু সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ, খুব শোচনীয় বিভিন্ন জায়গাতে। তো এই পরিস্থিতিতে আবারও কিন্তু আশঙ্কা বাড়াচ্ছে বঙ্গোপসাগরের সম্ভাব্য নতুন ওয়েদার সিস্টেম, যেটা আজকে নতুন করে নামকরণ হয়ে গেছে, যেটার নাম রাখা হয়েছে সৌলিক। তো এই ঘূর্ণিঝড়টি কিন্তু আজকে ইতিমধ্যে ভিয়েতনামে হিট করেছে, এগোচ্ছে পশ্চিম দিকে। আগামী পরশুদিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর সকালের পরে অথবা দুপুরের দিকে বোঝা যাবে যে এই ওয়েদার সিস্টেমটা কোন জায়গা দিয়ে বঙ্গোপসাগরে এন্টার করবে এবং এর ট্র্যাক সম্ভবত কি হতে চলেছে। 21শে সেপ্টেম্বর একটা বাঁক নেওয়ার সম্ভাবনা আছে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে। তো সেক্ষেত্রে যেভাবে এগোচ্ছে তাতে যদি পশ্চিমে এগোয় তা কিন্তু এটা সোজা অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার কথা বা দক্ষিণ উড়িষ্যার দিকে যাওয়ার কথা, কিন্তু যেটা বাঁক নেবে আগামী পরশু দিন উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, সেটাতে এটা মুখ করতে পারে পশ্চিমবঙ্গ অথবা দিকে। যদি বেশি দিকে বাঁক নেয় তাহলে সরাসরি বাংলাদেশের দিকে পরে পশ্চিমবঙ্গে ঢুকতে পারে, আর যদি পশ্চিম এবং উত্তর পশ্চিমে বাঁক তাহলে উড়িষ্যা যেতে পারে। যে সিস্টেম বেশিক্ষণ স্থায়ী হবে না বলেই মনে হচ্ছে। তবে এখনো পর্যন্ত বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলে কিন্তু ঐক্যমত্য নেই, অর্থাৎ প্রবলেম হয়েছে। দর্শক, সেরকম হলে আজকে একটা কঠিন ইন্টারনেট সমস্যার জন্য তো আপাতত 21 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। 21টি বিকালের পর থেকে বা দুপুরের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু, সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো। তবে আচ্ছা, শুনতে পাচ্ছেন না তাই তো দর্শক? এই মুহূর্তে কি শোনা যাচ্ছে কথা? যদি এই ওয়েদার সিস্টেমটা 22 তারিখ নাগাদ এন্টার যখন করবে পশ্চিম বঙ্গ, সরি মাফ করবেন, বঙ্গোপসাগরের দিকে, তখন কিন্তু পরিস্থিতিটা বোঝা যাবে, বা 21 তারিখের পরেও খানিকটা বোঝা যাবে। 21 তারিখের দুপুরের দিকটাতে কিন্তু বোঝা যাবে সিস্টেমটা কোন এলাকার দিকে অগ্রসর হচ্ছে। তো আপাতত যেটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ওড়িশাতে এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কিছুটা পশ্চিম বর্ধমান, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে যদি আবারও বলছি সব কিছু ঠিকঠাক এগোয়। সিস্টেমটা এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রাখছে, এখনো পর্যন্ত ক্ল্যারিটি আসছে না। আর যেটা বললাম যে আগামী পরশু দিন কিন্তু অনেকটা নিশ্চিত হওয়া যাবে যে কতটা বাঁক নিচ্ছে উত্তর পশ্চিমে, তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করবে। সেপ্টেম্বরের শেষ দিকে আরও একটা সিস্টেম বঙ্গোপসাগরে হাজির হতে পারে। আবার এটাও সম্ভাবনা রয়েছে যে মনসুন ট্রাপ অর্থাৎ মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি কিন্তু 24 বা 25 তারিখ থেকে তার প্রভাব বাড়াতে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপর, উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর, সেই সাথে পুরো বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গার উপরে। ফলে সেপ্টেম্বরের বাকি দিনগুলোতে এই যে জায়গাগুলোর নাম করলাম, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আছে, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যার মধ্যে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী আসামের কিছু কিছু জায়গা অতি ভারী বৃষ্টিটা পেতে পারে। করবো। তবে যেটা বলে সেপ্টেম্বরের শেষ কয়েকটা দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু একটু করে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে তৈরি হচ্ছে। এই তাপমাত্রা কি স্বাভাবিক নাকি আবার গরমকাল? এটা নিতান্তই স্বাভাবিক, কারণ আমরা জানি ভাদ্র মাসে একটা গরম পড়ে, তো যদিও আশ্বিন শুরু হয়ে গেছে, তো এটা অ্যাকচুয়ালি হয় এই সময় মনসুন যখন রিটার্ন করতে থাকে তখন গরম বাড়ে। পশ্চিমবঙ্গের উপর চাপ যাবে, এই একটা যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। তবে ওড়িশার দিকেও কিছুটা যেতে পারে। এরপরে আরো একটা আছে সেপ্টেম্বরের শেষের দিকে, দেখা যাক। How are you? আমি মোটামুটি আছি, খুব ভালো নেই, শরীরটা খুব একটা ভালো নেই দুদিন ধরে। নাকি আবার শীতকাল পড়বে না? সবই পড়বে, অপেক্ষা করুন। অক্টোবর মাসে মুর্শিদাবাদে কেমন বৃষ্টি হবে? অক্টোবর মাসে মুর্শিদাবাদে কেমন বৃষ্টি হবে এখনই বলাটা খুব টাফ হয়ে যাচ্ছে, তবে বৃষ্টি আছে এটুকু বলতে পারি। খুব গরম, হ্যাঁ একদমই তাই। অক্টোবর মাসে বন্যা সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে একটু কম বলেই মনে হচ্ছে, তবে এখনো পর্যন্ত ক্ল্যারিটি আসেনি, আর আরো দুটো চারটে দিন অপেক্ষা করতে হবে।
উত্তরে বৃষ্টি অল্প স্বল্প হতে পারে সেপ্টেম্বরের 24 তারিখ বৃষ্টির সম্ভাবনা। সেপ্টেম্বরের শেষের দিকে কোচবিহার, আলিপুর এবং পার্শ্ববর্তী বিভিন্ন ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দেখা আরো দুটো দিন পরে ক্লিয়ার বলতে পারবো। আর একটা চান্সেস হতে পারে উত্তরবঙ্গের দিকে, যে নিম্নচাপগুলো পশ্চিম ভারতের দিকে যাওয়ার চেষ্টা করছে, এগুলো পশ্চিমে শুকনো হাওয়ার ধাক্কা মুখ ঘুরিয়ে উত্তরপ্রদেশ, বিহার হয়ে উত্তরবঙ্গের উপর দিয়েও ছোটোর মধ্যে বা পুজোর আশেপাশে কোনো একটা সময় উত্তরবঙ্গ ভারী থেকে অতি বৃষ্টি সম্ভাবনা তৈরি হতে পারে। 23 থেকে হরিহরপাড়ায় 22 বৃষ্টির সম্ভাবনা আছে। দাদা, বসিরহাটে কি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে? হ্যাঁ, সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে বলেই মনে হচ্ছে। তুমি এত ঠান্ডা লাগাবো কিভাবে? ভালোভাবে ডক্টর দেখাও ভাই। না, ঠান্ডা তো কমন লাগবেই, বছরে দুবার তো ঠান্ডা সবারই কম বেশি। কন্টিনিউয়াসলি উত্তর পূর্ব দিকে যে ঝোড়ো হাওয়া বইছিল 40-50 কিলোমিটার গতি, আর তার সাথে মতো হয়েছে জায়গায় নয়। কবে থেকে বৃষ্টি পড়বে মুর্শিদাবাদে? ওই 22-23-এ কিছুটা সম্ভাবনা আছে, তারপর আবার 24-25 তারিখ থেকেও বৃষ্টি শুরু হতে পারে। দাদা, প্রচুর ঝড় কি হবে? উপকূলবর্তী এলাকাগুলোতে ভালোই সম্ভাবনা আছে, ভিতরের দিকে খুব বাড়াবাড়ি নাও হতে পারে। আর হচ্ছে বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে ভালো মতোই ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। গঙ্গা জলঘাটি বাঁকুড়াতে কি হবে? মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আমি পশ্চিম মেদিনীপুরের ডেবরাতে আমার মামার বাড়িতে এখন একটু জল না আছে, খুব ভালো, কিন্তু প্রচন্ড ক্ষতি হয়ে গেছে, একদমই তাই। পিরোজপুর মঠবাড়িয়া থেকে বলছি, আসন্ন ঘূর্ণিঝড় কোন দিকে প্রভাব পড়তে পারে? পিরোজপুরের দিকেও মঠবাড়িয়ার দিকে যথেষ্ট প্রভাব থাকতে পারে, ঝড়ের সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সব বোঝা যাবে 21 তারিখ নাগাদ। আর একটু অপেক্ষা করা প্রয়োজন আছে। বেথুয়াডহরিতে কবে থেকে থান্ডারস্টর্ম লক্ষ্য করা যাবে? দাদা, বনগাঁ কল্যাণ কমবে, এটা নিয়ে একটু আশঙ্কা থাকছে, আশঙ্কিত হতে পারবো। সেটা একদিনের অর্থাৎ ওয়ান ডে টুর্নামেন্ট, দেখা যাক, বেশি ভয়ের কোনো কারণ নেই। 22 তারিখ কীরকম বৃষ্টি হতে পারে? কলকাতায় ওই হয়ে গেছে, আর বাড়তে পারে। হয় কলোনি ছিল, স্কুল কলেজগুলোতে ফ্লাড, বৃষ্টি, উত্তর ছিল বন্ধ আছে এখন বেশিরভাগ গঙ্গার যে ক্যাচমেন্ট এরিয়া সেখানে সেরকম কোনো বৃষ্টি নেই, অর্থাৎ ভাগীরথী হুগলিতে আর সেভাবে জল বৃদ্ধির সম্ভাবনা কম। অজয়ের যে জল ঢোকে ময়ূরাক্ষী সে বৃষ্টি নেই। তো আশা করছি এবার।
হ্যাঁ, একটু পুয়ার প্রবলেম, এবার এক্সট্রিমলি হেভি হবে না, আপাতত নেই। অবশ্যই নিজের দেব। এই সময় ভাই এরিয়াগুলো অ্যাক্টিভ একদমই তোমাদের রয়েছে। তিন তিন একটা ভোগাবে তো খুব বড় যোগাযোগ পুরো খুব খারাপ অবস্থা বুঝলাম আমি। তুষারকান্তি হুগলি তো এই বলছে নিম্ন এইদিকে আসবে পরে।